দশক একটা খবর এটা সেটা হচ্ছে ফজলুর রহমান বিএনপি নেতা ফজলুর রহমান কিশোরগঞ্জের নেতা সাম্প্রতিক তিনি গণমাধ্যমে খুবই সাক্ষাৎকার দিচ্ছেন বক্তব্য দিচ্ছেন প্রত্যেকটা বক্তব্যের মধ্যে এমন কিছু বিষয় যুক্ত হচ্ছে যেটা বেশ খবর হচ্ছে মোট কথা খবরের জন্য খুব ভালো যে নতুন নতুন কথা বলছে কিন্তু এই নতুন নতুন কথা এখন বিএনপি অবস্থানে আছে খুবই সাবধানে বিএনপি পা ফেলছে খুব হিসাব করে করে কথা বলছে যেহেতু তাদের একটা মূল টার্গেট আছে যে সামনে যাতে নির্বাচনটা ভালোভাবে হয় তো সেই কারণে এত শত্রু বাড়ানোর পক্ষে না বিএনপি আপাতত বিএনপির ভেতরে হয়তো অনেক কেন খুব থাকতে পারে যেমন নির্বাচন নিয়ে এই জামাত এনসিপি তারা যা বলছে কিন্তু তার মানে আবার এই না যে তার প্রতিপক্ষ মানে এনসিপি বা জামাতকে লক্ষ্য করে একেবারে ক্রমাগতভাবে বলতে থাকবে তো ফজলুর রহমান ওনাকেও আবার অনেকে ট্রল করেছে যে পাগলা ফজলু এই সমস্ত কথাবার্তা বলছে এটাও উচিত না উনি একজন তার রাজনৈতিক ক্যারিয়ার আছে একশো মানে অনেক বড় ক্যারিয়ারে এরকম ক্যারিয়ারের লোকজন খুব কমই আছে বিএনপিতে তার মধ্যে একজন উনি উনি আবার স্বাধীন চেতা মুক্ত এখন বড় দলগুলোতে এত স্বাধীন মুক্ত কথা বলা মুশকিল এটা আওয়ামী লীগের ক্ষেত্রে যেমন বিএনপির ক্ষেত্রেও যেমন জামাতের ক্ষেত্রে যেমন তো তিনি ক্রমাগত ভাবে বলতে বলতে শেষে যেটা হচ্ছে যে এনসিপি নিয়ে কিছু কথাবার্তা বলছে এনসিপি আমার পছন্দ হচ্ছে না কিন্তু সেটা তো হলো একটা যুক্তি তর্ক কিন্তু আবার মূলগত ভাবে যদি বলি যে এনসিপির এই যারা এরা কারা এরা কোথা থেকে আসলো এটা তো হাওয়া থেকে আসে নাই তারা একটা গণভুত্তানের সামনে ছিল পেছনে আপনি যতই থাক না কেন পরিচিত মুক্ত তারাই ছিল এটা তো আপনাকে স্বীকার করতেই হবে স্বীকার করে আপনি আবার তার রাজনৈতিক কার্যক্রম এটা ভুল করছে ওটা ভুল করছে এটা করা হয়নি এই আলোচনাগুলো করেন সমালোচনাগুলো করেন এটা ভালো এটা তো এক ধরনের তাদের তারাও শিখছে এই ধাক্কা খাইতে খাইতে তারাও শিখছে তাদেরও শেখার দরকার যে কোথায় কোথায় ভুল হচ্ছে তো যাই হোক এখন বিএনপি শেষ পর্যন্ত রুহুল কবির রিজবি একটা শোকজ করছে সেই শোকজে বলছে যে আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণভুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে আদর্শ এবং গণভ্যুত্থানের চেতনার পরিপন্থী মহিমান্বিত এই গণভুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে আপনার বক্তব্য দলের ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে এই বিষয়ে জানতে চাইলে ফজলুর রহমান বলেন আমি এখনো চিঠি পাইনি তবে শুনতেছি চিঠি দেওয়া হবে আমি হাতে পাইনি চিঠি পাওয়ার পর বুঝতে পারবো কি করব দলীয় সূত্র বলছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরকালে ফজলুর রহমানকে করার বিষয়টি ভিন্ন বার্তা বহন করছে বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে বিগত এক বছরে ফজলুর রহমানের বক্তব্য ব্যাপক আলোচনার জন্ম দেয় যদিও এনসিপি নেতাদের বিরুদ্ধে তিনি বক্তব্য দেয় সমালোচনা হচ্ছে বিভিন্ন মাধ্যমে দলের একটি সূত্র বলছে যে দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবরের পর থেকে বিএনপির অনেকেই যখন পালিয়ে বেড়াচ্ছিলেন কারাগারে ছিলেন তখন সক্রিয়ভাবে দলের অবস্থান সামনে তুলে ধরেন রহমান এটাও সত্য কিন্তু ক্রমাগত ভাবে দলের তার কন্ট্রিবিউশন নিয়ে আবার যদি কেউ প্রশ্ন করে সেটা আবার ফজলুর রহমানের প্রতি অবিচার করা হবে তিনি কিন্তু অত্যন্ত সাহসিকতার সাথে কথা বলে গেছেন সুকজের বিষয়ে জানা গেছে চিঠিতে সম্প্রতি বেসরকারি টেলিভিশনের একটি টকশোতে একটি অংশ নিয়ে আন্দোলন পরিচালনায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামাত ইসলামী এবং এমন শীর্ষ নেতৃত্ব বিরক্ত হন দলের একটি অংশের নেতারা শীর্ষ নেতৃত্বকে দিয়ে তাকে শোকতের বিষয়টি প্রাসঙ্গিক করেন চিঠিতে ফজলুর রহমানের বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তারা যথাযথ কারণ জানিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দলের নয়াপল্টনের কেন্দ্রীয় অফিসে জমা দেওয়ার জন্য বলা হয়েছে তবে ফজলুর রহমান এই বিষয়ে এখনই মন্তব্য করতে নারাজ সুগতের কপি ছাত্র দলের সভাপতি রফিকুল ইসলাম তার ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করেছে। যাক এটা সেই কেন এই কথাটা বললো এখানে তো বিএনপির কন্ট্রিবিউশনও তো কম না অনেক কন্ট্রিবিউশন এখন কেন জামাতকে সামনে নিয়ে আসলেন তিনি সেটাও বুঝলাম না তো যাই অনেকগুলো কথা আছে সেগুলির আবার যুক্তিও আছে তার বিপক্ষে যুক্তিও আছে তবে দলের উনি যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে যেহেতু একটু কম কথা বলাই ভালো কারণ এখন একটা বিএনপি খুবই ক্রুশিয়াল সময় কিন্তু পার করছে যেখানে বিএনপি একাই বলতে গেলে নির্বাচন চায় এই আন্দোলনের প্রথম সারিতে আছে বাকিরা কিন্তু নির্বাচন যাতে না হয় নানা রকম শর্ত দিয়ে যেখানে পরিবেশটা অন্যদিকে প্রভাবিত করার চেষ্টা করছে সেখানে বিএনপি কিন্তু নির্বাচনী বইটা বা নির্বাচনী ট্রেনটা যাতে ঠিক মতন চলে যে কাজে কিন্তু ব্যস্ত আছে এই সময় ফজলুর রহমানের এমন বক্তব্য দেওয়া ঠিক হলো কিনা এটা বিশ্লেষণ করার দাবি রাখে তো এটাও ঠিক ফজলুর রহমানের নতুন একটা একজন মুক্তমোনা মানুষের আবার কণ্ঠ মানে স্তব্ধ করা ঠিক না তবে দল যাতে বিব্রত না হয় সেটা মাথায় রেখেই উনি বক্তব্য দিলে ভালো হয় দর্শক ভালো থাকবেন palavras